আজ ছিল রানাঘাট কথামালা কবিতা উৎসবের পক্ষ থেকে আজ বার্ষিক কবিতা উৎসব। তো এই কথামালা কবিতা উৎসবটি আমাদের রানাঘাট নজরুল মঞ্চে হয়েছে। আর আমরা স্যারের কথা মতন ঠিক সময় পৌঁছে গিয়েছি। সবাই, বাচ্চারা, মায়েরা, আমরা সবাই মিলে একটু সেলফি তুলে নিচ্ছিলাম আর আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। তারপরেই আমরা সবাই হলের মধ্যে ঢুকে গিয়েছি। আর এখানে গ্রিন রুমে সমস্ত বাচ্চারা, মায়েরা সবাই রেডি হচ্ছে এবং প্রস্তুতি পর্ব চলছে, কাকে কখন কে কীভাবে সাজাবে এবং কীভাবে হবে।
পূর্ণমে
মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ।
এসো মা নবরাগরঙ্গিনী নব।
কি করছে?
এই কবিতা উৎসবে সমস্ত মায়েরা একটি করে শঙ্খ নিয়ে গিয়েছিল, আর স্যারের কথা মতো এই শঙ্খধ্বনির মাধ্যমেই আমরা প্রোগ্রামটিকে শুরু করেছিলাম। আর এই প্রোগ্রামে সমস্ত বিশেষ বিশেষ ব্যক্তি এসেছিলেন এবং তাদের জন্য এই উৎসবটি যেন আরও উজ্জ্বল হয়ে উঠেছিল। আর ভবিষ্যতে যাতে এরকম কবিতা উৎসব হয়, সেটাই যেন আমাদের কামনা সকলের। আর এই কবিতা উৎসবটি বাচ্চাদের ভীষণ ভালো লাগে।
গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে যায় রাতে ওঠে থেকে থেকে শোয়ারে আর পরে আমন কালবন চলে গায়ের মতো পাড়া
সর্বশেষে সমস্ত স্টুডেন্টদেরকে একটি করে সার্টিফিকেট এবং মেমেন্টো দিয়ে এই প্রোগ্রামটি সমাপ্ত করেছে।